আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পড়ছি অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র। আজকে আমরা পড়ব দুই বিঘা জমি কবিতাটি। এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা। তো চলো শুরু করা যাক আমাদের আজকের কবিতা দুই বিঘা জমি, রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। আচ্ছা, দুই বিঘা, বিঘা মানে বোঝা হচ্ছে জমির একটা পরিমাপ, অর্থাৎ জমি মাপার একটা পরিমাপ হচ্ছে বিঘা। তো শুধু দুই বিঘে ছিল মোর ভুঁই, অর্থাৎ এখানে একটা লোক বলতেছে যে শুধু দুই বিঘা জমি ছিল তার ভুঁই। ভুঁই মানে কি? ভুঁই মানে হচ্ছে সম্বল বা শেষ সম্বল। অর্থাৎ একটা লোকের শেষ সম্বল বলতে ছিল শুধুমাত্র দুই বিঘা জমি, আর কিছু তার ছিল না। আর সবই গেছে ঋণে, অর্থাৎ সে ঋণের কবলে পড়ে আর তার বাকি যে জায়গা জমি ছিল সবকিছু তার কি বিক্রি করে দিতে হয়েছে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। অর্থাৎ বাবু মানে কি? বাবু মানে বোঝায় যে আমাদের সমাজের যারা উচ্চ শ্রেণীর লোক বা অত্যন্ত ধনী লোক, তাদেরকে তাদেরকে বলা হয় বাবু। তো এখানে বাবু কি বলতেছে যে বুঝেছো উপেন, অর্থাৎ যে জমির মালিক দরিদ্র কৃষক, তার নাম কি? তার নাম হচ্ছে উপেন। উপেনকে বলতেছে যে তোমার যে দুই বিঘা জমি আছে, সেই দুই বিঘা জমিকে আমি কিনে নিব। কহিলাম আমি, কহিলা, এখানে আমি বলতে কার কথা বলতেছে? এখানে উপেনের কথা বলতেছে। অর্থাৎ উপেন বলতেছে যে আমি বললাম, কহিলাম মানে কি বললাম, তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই। ভূস্বামী মানে কি? ভূস্বামী মানে হচ্ছে জমির মালিক। ভূ মানে হচ্ছে কি? ভূ মানে হচ্ছে জমি, আর স্বামী মানে হচ্ছে মালিক। আর বলতেছে উপেন বলতেছে যে তুমি ভূস্বামী, অর্থাৎ তুমি জমির মালিক, অনেক জমির মালিক, ভূমির অন্ত নেই। অন্ত মানে কি? অন্ত মানে হচ্ছে শেষ নাই। অর্থাৎ উপেন বলতেছে যে তুমি হচ্ছে অনেক জমির মালিক, তোমার জমির কোনো শেষ নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। অর্থাৎ উপেন বলতেছে যে তুমি আমার দিকে একটু তাকাই দেখো, সে দেখো মানে কি আমার দিকে তুমি একটু তাকাই দেখো যে আমার কি, আমার শুধু মরার মতো কি একটা ঠাঁই আছে, বা ঠাঁই মানে কি? ঠাঁই মানে বোঝা হচ্ছে শেষ সম্বলটুকু আছে, আমার আর কিছুই নেই। এটা কে বলতেছে? এটা বলতেছে উপেন। শুনি রাজা কহে, রাজা বলতে এখানে কে? এখানে হচ্ছে যে বাবু, সে বলতেছে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, ফেলে দুই বিঘে প্রস্থে ওদিকে সমান হইবে টানা। দিকে মানে কি? দিকে মানে হচ্ছে দৈর্ঘ্যে, আর প্রস্থ মানে তো বোঝোই প্রস্থ। তো বাবু বলতেছে দেখো আমি বাগানটা করছি, এখন আমি যদি তোমার এই দুই বিঘা জমি পাই তাহলে আমার জমি কি দৈর্ঘ্যে এবং প্রস্থে কি সমান হয়ে যাবে। অর্থাৎ যে বাবু ছিল বা রাজা ছিল তার জমি, তার কি জমিটা কি দৈর্ঘ্য এবং প্রস্থের সমান না, তার দুই বিঘা জমি লাগবে, এজন্য সে উপেন থেকে দুই বিঘা জমি জোর করে নিয়ে যাবে, ওটা দিতে হবে। অর্থাৎ সে উপেনকে একরকম জোর করতেছে যে ওটা তোমার দিতেই হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি। আচ্ছা, বক্ষ মানে কি? বক্ষ মানে হচ্ছে বুক, আর পানি মানে কি? এখানে পানি মানে হচ্ছে হাত। অর্থাৎ কহিলাম, উপেন বলতেছে যে আমি বুকে হাত জোর করে বললাম সজল চক্ষে। সজল চক্ষে মানে কি? সজল, জল মানে তো হচ্ছে পানি, বা এখানে জল মানে হচ্ছে কান্না। সজল চক্ষে মানে কান্না জড়িত কণ্ঠে করুণ রক্ষে, অর্থাৎ মানে কি একদম করুণ ভাবে আমি তাকে বলছি যে করুণ রক্ষে গরিবের বিটাখানি সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া। অর্থাৎ উপেন বলতেছে যে আমি তাকে কি একদম হাত জোড় করে কান্না জড়িত কণ্ঠে বললাম যে করুণ রক্ষে, আমাকে কি মানে করুণ রক্ষে মানে কি আমাকে রক্ষা করুন, যে এটা কি গরিবের বিটেখানি। সপ্তপুরুষ অর্থাৎ উপেনের পূর্বপুরুষ, অর্থাৎ উপেনের যত পূর্বপুরুষ ছিল যে সাত পুরুষ, সে সাত পুরুষ কি এই জমির মধ্যে মানুষ হয়েছে। যেথায় মানুষ, অর্থাৎ যেথায় মানুষ মানে কি বোঝানো হয়েছে যে এই জমির কথা বলছে যে এই 2 বিঘা জমির মধ্যে উপেনের সপ্তপুরুষ বা আগের তার সাত পুরুষ বা তার পূর্বপুরুষ কি মানুষ হয়েছে। সে মাটি সোনার বাড়া। সোনার বাড়া মানে কি? মানে হচ্ছে উপেনের কাছে এই 2 বিঘা জমি অত্যন্ত মূল্যবান। দৈন্যের দায় বেশি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। দৈন্যের দায় মানে কি? দৈন্য মানে হচ্ছে অভাব বা ঋণ, আর দায় মানে কি? মানে দৈন্যের দায় বা অভাবের কারণে, দায় মানে হচ্ছে কারণে, অর্থাৎ অভাবের কারণে বেশি বসে মায়ে। মায়ে মানে কি? এখানে 2 বিঘা জমিকে উপেন মায়ের সাথে তুলনা করছে, অর্থাৎ আমাদের মা যেরকম আমাদের কাছে অনেক বেশি দামি বা মূল্যবান, তেমনিভাবে এখানে উপেনের কাছে কি তার 2 বিঘা জমি অনেক বেশি মূল্যবান। এজন্য সে বলতেছে যে আমি কি মানে অভাবের তাড়নায় বা দৈন্যের দায় আমার সেই 2 বিঘা জমিকে আমি বিক্রি করে দেবো এমনই লক্ষ্মী ছাড়া। লক্ষ্মী ছাড়া মানে কি? লক্ষ্মী ছাড়া মানে হচ্ছে হতভাগা, অর্থাৎ আমি কি এমনই লক্ষ্মী ছাড়া বা আমি কি এমনই হতভাগা যে আমি কি আমার 2 বিঘা জমিকে বিক্রি করে দিব অভাবের তাড়নায়। আখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌনভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে। অর্থাৎ আখি মানে কি? আখি মানে হচ্ছে চোখ। চোখ লাল করা কখন হয়? যখন আমরা অনেক বেশি আমাদের মেজাজ খারাপ হয়ে যায় তখন কি আমরা চোখ লাল করি। অর্থাৎ রাজাও কিন্তু চোখ লাল করছে উপেনের প্রতি। ক্ষণকাল মানে কি? ক্ষণকাল মানে হচ্ছে অল্প একটু সময়। রহিল মৌনভাবে, মৌনভাবে মানে কি? মৌনভাবে মানে হচ্ছে চুপচাপ করে বা চুপ থেকে, অর্থাৎ রাজা কিছুক্ষণ চুপ থেকেছিল, মানে একদম চুপ করেছিল। তারপর কি বলতেছে? কহিলেন শেষে ক্রূর হাসি হেসে। ক্রূর হাসি মানে কি? মানে হচ্ছে তাচ্ছিল্যের হাসি। ক্রূর হাসি মানে কি? মানে হচ্ছে তাচ্ছিল্যের হাসি এসে শেষে কি বললেন যে আচ্ছা সে দেখা যাবে। অর্থাৎ উপেন যখন তাকে বলল যে এই 2 বিঘা ছাড়া আমার আর কোনো সহায় সম্বল নাই, আমার সাত পুরুষ বা সপ্তপুরুষ এখানে মানুষ হয়েছে, এই মাটি বা এই জমি আমার কাছে অনেক বেশি মূল্যবান, তখন রাজা কি করছে? সে ক্রূর হাসি হাসছে বা তাচ্ছিল্যের একটা হাসি হেসে উপেনকে বলছে আচ্ছা সেটা দেখা যাবে। তারপর দেখো, পরে মাস দেড়ে বিটে বাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলেই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। অর্থাৎ উপেন কিন্তু তার যে জমিটা, সেই জমিটা কি বাবুকে বা রাজাকে দিয়ে দিতে হয়েছে। তো যখন 1.5 মাস পরে বিটে মাটি ছেড়ে সে কি আর পথে বা রাস্তায় কি বাইর হয় নাই, কারণ কি সে লজ্জায় কি একদম ঘরের মধ্যে ছিল। করিল ডিক্রি। আচ্ছা, ডিক্রি মানে কি? ডিক্রি মানে হচ্ছে আদালতের সিদ্ধান্ত, অর্থাৎ আদালত সিদ্ধান্ত করিল সকলে বিক্রি মিথ্যা দানার ক্ষতে, অর্থাৎ আদালত সিদ্ধান্ত করলো, তারপর সকল জমি উপেনকে বিক্রি করে দিতে হয়েছে মিথ্যা দেনার ক্ষতে। আচ্ছা, ক্ষত মানে কি? ক্ষত মানে বোঝা যায় মিথ্যা দলিল, অর্থাৎ মিথ্যা দলিল তৈরি করছে রাজা। রাজা মিথ্যা দলিল তৈরি করে আদালত মিথ্যা দলিল তৈরি করছে, যার জন্য আদালত সিদ্ধান্ত নিছে যে উপেনকে কি তার জমিটা বিক্রি করে দিতে হবে। তারপর দেখো, এই জগতে হায় সেই বেশি চায় আছে যার বুড়ি বুড়ি। অর্থাৎ উপেন এখন আফসোস করে বলতেছে যে জগতে মানে কি, জগতে মানে হচ্ছে পৃথিবীতে সেই বেশি চায়, অর্থাৎ সেই মানুষটাই বেশি বেশি সম্পদ চায়, আছে যার বুড়ি বুড়ি। বুড়ি বুড়ি মানে কি, বুড়ি বুড়ি মানে হচ্ছে বেশি বেশি। অর্থাৎ উপেন বলতেছে যে এই পৃথিবীতে সেই মানুষটাই বেশি চায় যার কি বুড়ি বুড়ি বা অনেক বেশি বেশি সম্পদ আছে। রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। হস্ত মানে কি, হস্ত মানে হচ্ছে হাত, আর কাঙ্গাল মানে কি, কাঙ্গাল মানে হচ্ছে অভাবী বা দরিদ্র। অর্থাৎ এখানে কি বলতেছে যে রাজার হাত করে বা রাজার হস্ত কি করে যে সমস্ত কাঙ্গাল বা অভাবীদের কি ধন চুরি করে নিয়ে যায়। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। দেখো এই যে দুইটা লাইন, দুইটা লাইনের মানে অনেক তাৎপর্যপূর্ণ দুইটা লাইন। এই দুইটা লাইনে কি বোঝাইছে এখানে উপেন কিন্তু অনেক বেশি আফসোস করছে। আফসোস করে সে কি বলছে যে আমি মনে মনে ভাবিলাম, যে মনে মনে এটাই চিন্তা করে নিলাম, মোরে বা আমাকে ভগবান রাখিবে না মোহ গর্তে। মোহ গর্তে মানে কি, অর্থাৎ সে দুই বিঘা জমির কথা বলতেছে যে হয়তো ভগবান ইচ্ছে করছে যে আমাকে এই দুই বিঘা জমিতে তিনি রাখবেন না, তিনি আমাকে কোথায় রাখবেন, তিনি আমাকে বিশ্ব নিখিল, আমাকে বিশ্ব নিখিল মানে কি, নিখিল মানে হচ্ছে পৃথিবী, অর্থাৎ পুরো পৃথিবী। বিশ্ব নিখিল মানে বোঝাচ্ছে পুরো পৃথিবী তিনি আমাকে লিখে দিছে কিসের পরিবর্তে, দুই বিঘার পরিবর্তে। দেখো এই দুইটা লাইন কেন বলছে, কারণ উপেন কিন্তু এখন রাস্তায় রাস্তায় ঘুরতেছে, সে এখন মানে পুরো দেশে দেশে ঘুরতেছে, একবার এই জায়গায় একবার ওই জায়গায়। তো সে এই জন্য বলতেছে যে হয়তো ভগবান আমাকে আফসোস করে বলতেছে যে ভগবান আমাকে হয়তো ওই দুই বিঘার পরিবর্তে আমাকে পুরো পৃথিবী এখন লিখে দিছে। কেন পুরো পৃথিবী লিখে দিছে এই কথা বলতেছে, কারণ সে এখন কি পুরো পৃথিবীতে বা পুরো দেশে দেশে ঘুরে বেড়াচ্ছে। এই কথা কিন্তু সে অনেকটা আফসোস করে বলতেছে। আশা করতেছি দুইটা লাইন তোমরা বুঝতে পারছো। তারপর দেখো, সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর দাম কত মনোরম দৃশ্য। আচ্ছা, সন্ন্যাসী মানে কি, সন্ন্যাসী মানে হচ্ছে যারা সংসার ত্যাগ করে তাদেরকে বলা হয় সন্ন্যাসী। অর্থাৎ উপেনের কিন্তু এখন কোনো ঘর সংসার নেই, এখন সে সন্ন্যাসী বেশে পুরো দেশে দেশে ঘুরতেছে এবং সাধুর শিষ্য হয়েছে। কত হেরিলাম, হেরিলাম মানে কি কত দেখলাম, হেরিলাম মানে হচ্ছে দেখিলাম, মনোহর মানে কি, মনোহর মানে কি মনোমুগ্ধকর, দাম, দাম মানে কি, দাম মানে হচ্ছে প্রকৃতি, অর্থাৎ সে কত মনোমুগ্ধকর প্রকৃতি এখন দেখতেছে, কত মনোরম, অর্থাৎ মনোরম মানে কি মনোমুগ্ধকর দৃশ্য। অর্থাৎ কি এখন সে দেশে দেশে কি অনেক মনোরম বা মনোমুগ্ধকর দৃশ্য দেখতেছে। এখন তার দুই বিঘা নাই, এই জন্য সে পুরো পৃথিবীতে ঘুরতেছে। আশা করতেছি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। তো আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা কবিতার বাকি অংশ থেকে শুরু করব। তো আশা করতেছি ক্লাসটা তোমরা বুঝতে পারছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।